আসসালামু আলাইকুম, welcome to Saimon Mushroom Health blog. চলে এলাম আমাদের নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মাশরুমের স্টির ফ্রাই, সবচেয়ে মজার এবং সবচেয়ে সহজ রেসিপিটি। মাশরুম সম্পর্কে সকলকে অবগত করার উদ্দেশ্যে এবং হেলদি ফুডে সকলকে অভ্যস্ত করার উদ্দেশ্যেই আমার এই আয়োজন। মাশরুম স্টির ফ্রাই করার জন্য আমি নিয়ে নিয়েছি কালারফুল সবজির মধ্যে গাজর, ক্যাপসিকাম, ব্রকলি, টমাটো, লেটুস, ধনিয়া পাতা, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর নিয়েছি হচ্ছে oyster mushroom. Fresh oyster mushroom লাগবে, এতে ফ্লেভার ভালো আসবে। আপনারা চাইলে এখানে যে কোনো অন্য সবজিও ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, এবং সিজনাল যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে প্রথমে আমি কেটে নিব। ক্যাপসিকাম, গাজর আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। টমাটোর বীজটা ফেলে দিতে হবে। আর এখানে আমি পেঁয়াজটা গোল গোল করে কেটেছি, একটু বড় করে নিয়েছি। মাশরুমগুলো মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি, এটা কাটার প্রয়োজন নাই। আর নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ, আর সাথে আমি একটু শুকনো মরিচের দিয়ে দিব। কড়াইয়ে প্রথমে আমি পানি দিয়ে মাশরুমটাকে একটু সেদ্ধ করে নিব, যাতে এক্সট্রা পানিটা বের হয়ে যায়। কারণ স্টির ফ্রাই করার সময় যদি বেশি পানি হয় তাহলে সবজির কালার নষ্ট হয়ে যাবে। আর আমি যেহেতু এখানে সব কাঁচা খাওয়া যে এরকম সবজিই নিয়েছি, তার জন্য আমি এটা হাফ কুক করব, খুব বেশি রান্না করব না। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে একটু শুকনো মরিচ আর রসুনটা দিয়ে একটু ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নাই। তারপরে দিয়ে দিব মাশরুম। মাশরুম থেকে পানিটা শুকিয়ে আসলেই আমি এখানে অন্য সবজিগুলো অ্যাড করব। একটু নেড়ে চেড়ে হচ্ছে এটাকে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিব। চাইলে আপনারা সবজির কালার পারফেক্ট রাখার জন্য একটু আগে সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করে যদি ঠান্ডা পানিতে একটু ধুয়ে নেন, সেটার কালারটা একদম পারফেক্ট থাকে। দিয়ে দেবো গোলমরিচ। এখানে আর তেমন কোনো মশলাই লাগবে না। কেউ চাইলে একটু সয়া সস ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। কেউ চাইলে একটু ভিনেগারও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। মানে আপনি এটা নর্মালি ভাজি করবেন, শুধু লবণ তেল দিয়ে করলেও হয়, ওটাও খেতে ভালো লাগে। একটু গোলমরিচ দিলে এটার ফ্লেভার অনেক ভালো আসে, আর একটু ঝাঁঝালোর টেস্টটাও অনেক ভালো লাগে। এখন এই সবজিটাকে আমি বেশ কিছুক্ষণ ভাজবো। একটু হাই হিটে ভাজতে হবে, যাতে খুব বেশি পানি না বের হয়ে আসে। পানি বের হয়ে আসলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে।
মোটামুটি ভাজা হয়ে গেলে আমি একদম লাস্টে হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। এই সবজিটা যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারবেন, ভাত, রুটি, ফ্রাইড রাইস। সবচেয়ে ভালো লাগে হচ্ছে সকালে নাস্তায় সালাদের সাথে খেতে, পাশাপাশি ফ্রাইড রাইসের সাথে খেতেও ভালো লাগে। বা আপনি চাইলে রুটির ভিতরে পুরের মতো ভরে আপনি রোল করেও খেতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই অবশ্যই মাশরুমের মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।